নমস্কার, কেমন আছেন সবাই? তো আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। Good afternoon. তো আজকে আমি একটা টপিক বলবো। আমি যেদিনে আসি একটা কোনো টপিক বলার চেষ্টা করি। তো আজকের টপিকটা খুব সিম্পল হলেও খুব স্পেশাল। তো আজকের টপিকটা হলো শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে পার্থক্য। বেসিক্যালি আমার যারা বান্ধবী আছো বা আমার যারা ফ্রেন্ড আছো বা আবার যারা দিদি আছো, বিশেষ করে এই ভিডিওটা মেয়েদের জন্য, মেয়ে মেয়েরা দেখলে <laughs> বেশি ভালো হয়। অবশ্য দাদারাও দেখবে, অবশ্যই দেখবে, কেন দেখবে না, সবারই দেখা দরকার, সবাইকে নিয়েই তো আমার পরিবার। তো দিদিদের জন্য, বান্ধবীদের জন্য, ফ্রেন্ডের জন্য বলছি, অনেক মেয়েরাই বলে, ভাবে বা অনেক মেয়েরাই মনে মনে টেন মানে চিন্তা করে যে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে অনেক বড় পার্থক্য আছে। কারণ বাপের বাড়িতে আমি রানীর মতো থাকতাম, অনেক কিছু ছিল, আমি প্রিন্সেস ছিলাম, সেখানে আমার অনেক কিছু ছিল। শ্বশুরবাড়িতে নানা যন্ত্রণা জ্বালায় এসে পড়েছি। অনেকের ভাগ্য অনেক রকম হয়। এটা আমাদের প্রত্যেক মেয়ের জন্মগ্রহণের পরেই তার বাবা মা এবং কি তার নিজের মনেও একটা সংশয় থেকে আসে যে কোন বাড়িতে বিয়ে হয়ে যাব, সেখানে কীরকম হবে। কিন্তু আমরা যেটা ভাবি ভাগ্যটা ঠিক বদলে দেয়, উল্টো হয়ে যায়। মানে আমরা ভাবি এক, হয় আর এক। তার জন্য আমাদের মাইন্ডসেট প্রথম থেকেই রেডি করা উচিত। সবসময় যে ভালো হবে সেটা কিন্তু মানে নেই, খারাপটাই আগে থেকে ভাবা উচিত বলে আমি মনে করি। তো এই যে চারিদিকে এত ডিভোর্স হচ্ছে, এত ডিভোর্স হচ্ছে, এ তো নায়ক নায়িকাদের মধ্যেও দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে অনেকেই দিচ্ছে, এক বছর ঘর করেছে ডিভোর্স, পাঁচ মাস ঘর করেছে ডিভোর্স। এই ডিভোর্সগুলো কেন আসে? এটা আসে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। বেসিক্যালি আমাদের নারী স্বাধীনতা ছিল না, তো এখন নারী স্বাধীনতা দেওয়ার পরেও আমরা কিছু কিছু নারীরা এই স্বাধীনতার অপব্যবহার করতে শুরু করে দিয়েছি। মানে আমাদের নিজের জেদটাকে আমরা বড় করে দেখি। কিছুটা নিজের ভুলও থাকে, সেগুলো যদি সংশোধন করা যেত তাহলে ডিভোর্সগুলো হয়তো আটকানো যেত। কিন্তু আমাদের ডিভোর্সের পরে যে কি হবে সেটা কিন্তু আমরা ভাবি না। যখন ডিভোর্সের পরে আমরা সেই ভয়াবহ রূপটা দেখতে পাই, তখন মনে হয় আমার আগের জীবনটাই অন্তত ভালো ছিল। অনেকের হাজব্যান্ড আছে মদ খায়, মারধর করে, অনেকের হাজব্যান্ড আছে মদ খায় না, ড্রিঙ্ক করে না, কিন্তু এত এত শয়তান, এত এত টর্চার করে, বাবা মাদের কথা শুনে নানা রকম কথা করে বউয়ের ওপর অত্যাচার করে, এরকম ঘটনা প্রচুর আছে। কিন্তু তবুও বলবো তোমাদেরকে সব কিছু মেনে নিয়ে মুখ বুজে না, বুদ্ধি করে ব্যালেন্স করে তোমাদের সংসারটা করা দরকার। কারণ তোমরা যারা মনে করো যে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির মধ্যে পার্থক্য আছে, অনেকেই বলো, কিন্তু আমি বলি নেই। বাস্তবতা দেখো, ডিভোর্সি হয়ে বাড়ি এসে বসো, ঠিক বুঝতে পারবে যে পার্থক্য কোনোদিনই ছিল না। কারণ আমি এর আগের ভিডিওতে অনেক সময় বলেছি যে ডিভোর্স নিয়েও আমি কিছু কথা বলবো, কারণ আমরা মেয়েরা ছোট্ট জন্ম থেকে অবহেলিত। তার কারণ কি জানো? তার কারণ হলো আমরা মেয়েরা নিজে। একজন ছেলে কখনোই সাহস পেত না যদি তার মা ঠিক মতো তাকে শিক্ষা দিত, তার বউয়ের গায়ে হাত তোলার সাহসটা সে কখনোই পেত না। তো এই সাহসগুলো আসে মেয়েদের থেকে। মেন কথা হলো গিয়ে আমাদেরকে মেয়েদেরকে এক হতে হবে। আমরা মেয়েরাই হলাম মেয়েদের শত্রু। আমি একটা বাড়ির বউ হয়ে এলাম, সেখানে আমি নির্যাতিত হয়ে গেলাম, নানা রকম প্রবলেম ক্রিয়েট করলাম, তারপর সেখান থেকে বেরালাম, আমার একটা ছেলে আছে, তার বিয়ে দিলাম, তার বাড়িতে একটা বউ এলো, তার সঙ্গেও আমি সেম ব্যবহারটা করছি। তাহলে আমার আর তাদের মধ্যে তো পার্থক্য কিছু থাকলো না। থাকলো কি? আমরা তো সেটাই করছি না। আমরা সব সময় মেয়েরা দেখবেন মেয়েলি ব্যাপার কেন বলে, দেখবেন পাঁচজন ছেলে যখন কোনো জায়গাতে আলোচনা করে তাদের জমি সম্পত্তি, তারপর তারা কি খেলো, কীভাবে সংসার চালাবে, সেই সব নিয়ে আলোচনা করে। আর আমরা মেয়েরা কার বউ কত দামি শাড়ি পরেছে, কে কত গয়না পরেছে, কার স্বামীর কত রোজগার, কে কত ভালো দেখতে, এসব নিয়ে আমরা আলোচনা করি। বা কার বউ পালিয়ে গেছে, সে কেন পালায়নি, আমি তার থেকে ভালো, এগুলো নিয়ে আমরা বেশি কুটকাচালি করে থাকি। যার জন্য আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, সব থেকে বড় শত্রু। তো এই জন্যই আমি বলি যে আমি আজকে একটা কথা বলবো, টপিকটা থেকে আমি হারিয়ে যাইনি, যে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই। তুমি তোমার যদি অনেক দিন বিয়ে না হয়, তোমার যদি কোনো কারণে বিয়ে না হয়, বিয়ের বয়স পেরিয়ে যায়, তুমি যদি বাড়িতে থাকো বা তোমার সংসারে রোজগার যদি তোমার বাবা মায়ের রোজগার যদি কম থাকে, তাহলে বুঝতে পারবে বাবা মাও ঠিক শ্বশুর শাশুড়ির মতোই তোমার সঙ্গে আলোচনা করবে, অবশ্যই করবে, আচরণটা ওরকমই হবে। কারণ তারা ছেলে, প্রত্যেকটা মেয়েরাই ভাবে যে আমার একটা ছেলে হোক, আমার একটা ছেলে সন্তান হোক, ছেলে সন্তান হলে আমাকে দেখবে, মেয়ে মেয়ে হলে সে তো পরের বাড়ি চলে যাবে। এই যে চিন্তাধারাগুলো তোমাদের মনের মধ্যে আছে, তার জন্য সংকর মানে সরকার অনেক আইন বের করেছে, নানা রকম কন্যাশ্রী, নানা রকম, কিন্তু তবুও ঠেকানো যাচ্ছে না। কোথাও গিয়ে আমাদের মনে এই মাইন্ডটা হয়ে আছে যে ছেলে মানেই সব কিছু, মেয়ে মানে কিছু নেই। এই মাইন্ডটা সেট আমাদের মাথা থেকে আগে বের করতে হবে। বের বের হয়ে গেলেই আমরা ঠিক আগের দিকে পৌঁছাতে পারবো। আর শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে আমি বলবো কোনো পার্থক্য নেই, কোনো। সেখানেও তোমাকে তুমি যে রানী ছিলে সেটা তুমি বুঝতে পারোনি, কারণ তখন সেটা তাদের দায়িত্বের মধ্যে ছিল যে তোমাকে বড় করতে হবে, লেখাপড়া শেখাতে হবে, কিছু কাজ শেখাতে হবে, তারপর পরের বাড়িতে তোমাকে বিয়ে দিতে হবে। এরকম একটা দায়িত্ব মানে দায়িত্ব তাদের থেকে থাকে, তার জন্য তোমরা বুঝতে পারো না। অনেকে যাদের হাই ফ্যামিলি আছে তারাও বুঝতে পারে না, কিন্তু যারা গরিব নিচু কাস্ট আছে তারা বুঝতে পারে যে কতটা পার্থক্য। শ্বশুর বাড়িতেও তাই। তা আমি বলবো সব থেকে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ বাপের বাড়িটা প্রথম জীবনে চেনা না হলেও ডিভোর্সের পরে তোমরা ঠিক চিনে নিতে পারবে। আর শ্বশুর বাড়িতে এসে কাজকর্ম করা, শ্বশুরবাড়ির লোকের অত্যাচার সহ্য করা, এগুলো প্রায়শ মায়ের মানে মেয়েদের জীবনে হয়ে থাকে। তো তার জন্য আমাদের কি করণীয়? আমাদের করণীয় হলো নিজে রোজগার করতে হবে, নিজে কিছু করতে হবে, নিজে শিক্ষিত হতে হবে। এই যে অনেকে বলে না, আমার শ্বশুর বাড়ি আর মানে বাপের বাড়ি, এছাড়া মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না। আমি এটা বিশ্বাস করি না বন্ধুরা, আমি এটা একদম বিশ্বাস করি না। মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। দেশের যদি মহিলা মুখ্যমন্ত্রী হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমরা কেন কিছু করতে পারি না? আমাদেরকে ফার্স্ট এসবের থেকে বেরিয়ে আসতে হবে যে আমরা শ্বশুর বাড়ি না বাপের বাড়ি কোনো কিছুর নিয়ে আমরা অভ্যস্ত থাকবো না, কোনো কিছু থাকবো না। আমরা নিজে কিছু করার চেষ্টা করব, নিজের জন্য একটা বাড়ি বানাবো, নিজের কিছু ইনকাম করবো, যাতে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেলেও, আমার বাপের বাড়ি আমার পাশে না থাকলেও আমি নিজের খরচাটা নিজে চালাতে পারি। হাজব্যান্ড যত ইনকাম করুক না কেন, সেটা আমাদের আগে মনে রাখতে হবে। এই শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি নিয়ে পড়ে থাকলে আমাদের চলবে না। যুগ উন্নত হচ্ছে, মেয়েরা অনেক কিছু করছে, তো আমাদেরকেও চেষ্টা করতে হবে। হ্যাঁ, তাই বলে সংসারটা করবো না সেটাও না, হাজব্যান্ড স্বামী নিয়ে সংসার, সংসারের মাধ্যমে থেকেও কিন্তু কাজ করা যায়। আমি যে বাইরে একটু একটু কাজ করি, হয়তো এতটা বড় আমি কাজ করি না, একদিন সে ভিডিও দেবো, কিন্তু আমিও সংসারে থেকেই কাজ করি। আমার জীবনেও অনেক প্রবলেম ছিল। হ্যাঁ, অনেকের হাজব্যান্ডের সাপোর্ট থাকে না, কিন্তু আমি বলবো হাজব্যান্ডের সাপোর্ট আসবে, সেটার জন্য ব্যালেন্স, তার জন্য নিজেকে আগে শিক্ষিত করে, নিজের যোগ্যতা আগে অর্জন করো, তুমি কি পারো সেটা আগে খুঁজে বের করো, তারপরে তুমি আসবে। দুম করে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে বাপের বাড়িতে বসে যেও না, আর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য খুঁজতে যেও না। বাবা মা মরে গেলে ভাইদের কাছে তুমি যে কতটা আপন সেটা ঠিক টাইম আসলে বোঝা যাবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই থাকলো। মনে হয় বোঝাতে পেরেছি যে পার্থক্যটা কোন জায়গায় পার্থক্য আছে কি নেই। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর সবাইকে আনন্দ রাখবেন, হাসি খুশি রাখবেন, মনের মধ্যে দুঃখ চেপে চেপে রাখবেন না। কাউকে বলে সেটাকে হালকা করার চেষ্টা করবেন, কীভাবে সমস্যার সমাধান করা যায় সেই চেষ্টা করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Thank you.